वाह क्या सीन है।
বাড়া এগুলো ভিডিও, এগুলো হচ্ছে ইউটিউব কন্টেন্ট। বাড়া স্নান করবে সব এরকম এরকম করে ডলবে আর বাড়া ভিউয়ার্স বাড়াবে। আর আমরা ভিডিও সব কিছু বাড়া জোগাড় মোগাড় করে ভিডিও বানাবো, তারপরেও বাড়া ভিউয়ার্স হবে কি হবে না সেই নিয়ে ভাবনা চিন্তা। কিন্তু এদের দেখো বাড়া এরকম ডলবে, বাড়া এরকম এরকম করবে, সেটা ভাঙা ভিউয়ার্স বাড়া দু লাখ তিন লাখ চার লাখ, আমাদের বাড়া ভিউয়ার্স নেই। এ বাড়া আজকের ভিডিওটা কি হচ্ছে কি হবে কে জানে বাড়া, এখন তো সবাই শুরু। Hey guys, welcome back to my channel. তো আবার এসে গেছে তোমাদের ছাপড়ি ভাই বৌদিদের ক্রেজি সেক্সি পুরো একদম আগুনের মতন হট স্নানের ভিডিও নিয়ে। চলো মজা হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো যারা যারা নতুন আমার ভিউয়ার্সে মানে দেখছো, যারা যারা পুরনো আছো সবাইকেই বলছি, রিটার্ন তো দেখে যাচ্ছ, ভিডিওয়ার্স ভিডিওতে ভিউয়ার্স তো মারাত্মক যাচ্ছে, তার জন্য সবাইকে একটা ফ্লাইং কিস দিয়ে দিলাম। এরপরে হাজারটা দেবো, কিন্তু একটা কথা সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব না করলে আর কোনোদিন চ্যানেলটা গ্রো হয়। তোমরা ভিউ তো অনেক দিচ্ছ কিন্তু সাবস্ক্রাইব করছো না। আর সাবস্ক্রাইব করে একটা বেল আইকনটাকে প্রেস করো, তারপরে দেখবে আরো ক্রেজি কন্টেন্ট নিয়ে আসবো, আরো শ্যাটা মারা কন্টেন্ট নিয়ে আসবো। তো ফাটাফাট সাবস্ক্রাইব করে দাও আর বৌদির স্নানের ভিডিও দেখতে থাকো। আচ্ছা বৌদি একটা কথা বলি, তুমি বাড়া শুধু মুখে কেন ফেস ওয়াশটা ডলছো? আরো বাড়া কোথা কোনা খামচি আছে বাড়া এরকম করে একটুখানি ডলো, তাহলে তোমার আরো ভিউয়ার্স হবে, আরো বাড়া পাবলিক দেখবে, আরো লাখে লাখে বাড়া ভিউয়ার্স হবে, আরো subscriber বাড়বে।
बात तो सही है।
তারপর আমাদের মতন কয়েকজন আসবে, তোমার ভিডিওটাকে গান মেরে খাল করে দেবে, তারপর সবাই মজা নিয়ে চলে যাবে। আর তোমাদের কি আছে? তোমাদের তো বাড়া ডেলি একটাই ভিডিও, শুধু স্নান আর বাড়া দেখানো, স্নান আর দেখানো। আর আছে বাড়া কয়েক বোকাচোদা, সবই দেখতে থাকে, কি মজা পায় বাড়া ভগবান জানে দেখে।
गजब बेइज्जती है।
আচ্ছা বৌদি একটা কাজ করো না বাড়া, কুয়োর ভেতর দিয়ে বালতি তুলে লাভ কি আছে? বালতি ফেলে জল তুলে বাড়া খাটনি হয়ে যাচ্ছে না বাড়া, ভিউয়ার্স বাড়া অত দেখা দেখতে চাইছে না। তুমি একটা কাজ করো বাড়া, ডাইরেক্ট কুয়োর ভেতরে ঝাঁপ মারো।
ये बड़ी अच्छी बात कही आप।
আর ক্যামেরাম্যান তো আছে তোমার গাড়ে গাড়ে দৌড়াবে, তুমি বাড়া যা করবে ক্যামেরাম্যানে তোলবে। আমি একটা কথা বুঝে পাই না বাড়া, কারা বাড়া এই ক্যামেরাম্যানগুলো, যারা বাড়া মানে ফুটো থেকে শুটো সব কিছুতেই মানে ক্যামেরা ঘুরে যাচ্ছে আর সব কিছুতে বাড়া ভিডিও করছে। কে বাড়া এই ক্যামেরাম্যানগুলো? আমাদের তো বাড়া কপালে নেই, আমরা নিজে স্ট্যান্ড লাগিয়ে বাড়া ভিডিও করি। এ বাড়া কোন ক্যামেরাম্যান যে বাড়া সব কিছুতে গিয়ে ফোকাস, শুধু ফোকাস করবে যাতে ভিউয়ার্স বাড়া বাড়ে। আমাদের কেন কেউ ফোকাস করে না বাড়া বুঝে পাই না।
Control.
कंट्रोल।
দেখো বাড়া, দেখো বাড়া, এরকম এরকম বাড়া ক্যামেরাম্যান বাড়া লাখে একজন। আমি একটা কথা বুঝে পাই না বাড়া, এ বাড়া ক্যামেরাম্যানগুলো ফোকাস করেও বাড়া কন্ট্রোলে কি করে থাকে, এবং হাতও কাঁপে না বাড়া। আচ্ছা আচ্ছা ভিডিও ক্যামেরাম্যান দেখেছি বাড়া যারা হাত কান মারা যায় কাঁপতে কাঁপতে, আর এরকম যদি সিন দেখে তাহলে তো বাড়া আরোই যাবে, তারপরেও বাড়া নিজেকে কন্ট্রোল রাখে। আর বাড়া এ এ তো বাড়া নিজের কাজ করেই যাচ্ছে। যদি বাড়া আমি থাকতাম কি যে করতাম বাড়া ভগবান জানে।
ओ गॉड, एक बार दिला दे।
আজকে একটাও তো ব্লগ এখন অবধি আমি করে উঠতে পারিনি,
তো আমাদের দিদি কি বলছে, বলছে এখনো ভ্লগ করে উঠতে পারিনি, কিন্তু এদিকে ওলন মোলন ঝোলন সব দেখিয়ে দিয়েছে। দাঁড়াও সবে তো শুরু, এরপরে আরো কত কিছু দেখাবে, মানে এখনো শুরু করেনি, এখনো শুরু করবে, আরো অনেক কিছু দেখাবে। আমরাও আছি, দেখবো, জ্বলবো, লুচির মতন ফুলবো, কিন্তু খেতে পাবো না।
बहुत तेज हो रहा है,
আর ব্যাংকের বই মিস হয়ে গেছে, মিসিং ডায়েরি করাতে হয়েছে, জিডি জিডি করিয়ে তারপরে আমি এসেছি।
বাহ দিদি বাহ, তোমার বাড়া ব্যাংকের বই মিসিং হয়ে গেছে, তুমি থানায় গেছো, জিডিও করেছো, কিন্তু এইটা মাথায় আছে বাড়া যে আমাকে ইউটিউবে গিয়ে ওলন দেখানোর ভিডিও করতেই হবে,
इसकी माँ का भोला चेहरा।
হবে আমাকে ওলন দেখিয়ে ঝোলন বানাতে হবে, আর বাড়া subscriber বাড়াতেই হবে, না হলে আমার তো বাড়া ইনকাম হবে না। ইউটিউব থেকে ইনকামটা তো ব্যাংকে ঢোকে, এর জন্য ব্যাংকেরটা কাজ করে এসছো। যদি ইউটিউব থেকে ইনকাম না আসতো তাহলে বাল ব্যাংকেও যেত না, থানায়ও যেত না জিডি করতে। আর এরকম উলন দেখানোর ভিডিওটা ফাটাফাট এসে বলতে না বাড়া যে আমার এই এই আছে, কি করবে, একটা সিম্পাতি তো লাগে না, সিম্পাতি কত সিম্পাতি নেবে বাড়া। এই সিম্পাতি নিয়ে মানুষ সে কোত্থেকে কোথায় চলে গেল, আর আমরা বাড়া সিম্পাতি পাচ্ছি না, কেউ সাবস্ক্রাইবই করছে না বাড়া, কি করবো। ওর বাড়া সাবস্ক্রাইব করে নাও একটুখানি, তাহলে তো বাড়া আরো খেলা জমবে।
অনেকদিন ধরে বলছিল একটা সানের ভিডিও করার জন্য, তো ভাবলাম চলো সানের ভিডিও তো হলো না,
कौन है ये लोग? कहां से आते हैं?
এমনি করে নিই।
নাও দিদি তো সাবস্ক্রাইবারদের জন্য সব করতে রাজি, এসেই স্নানের ভিডিও করতে পারি গিয়েছে, দু মগ জল ঢেলে ওলন দেখিয়ে দিয়েছে, আর ওটা দেখেই subscriber ঘাপা ঘাপ বেড়ে গেছে। দাঁড়াও স্নানের ভিডিও মনে হয় খুব তাড়াতাড়ি আসবে, আমার তো মনে হচ্ছে এই ভিডিওতেই আছে।
কেমন লাগছে?
না দিদি ভাল লাগছে না তোমাকে, এবার মেকআপ ছাড়া ভাল লাগে না, পুরো বোকাচোদা লাগে, বাংলা কথা।
Love you.
আচ্ছা দিদি লাভ ইউটা ঠিক ছিল, বাট লাভ your পরে ঝুলিয়ে দেওয়াটা উচিত ছিল না, ওটা সবই ঝুলে গেছে, সবই দেখা যাচ্ছে।
নেক্সট ব্লগে আবার দেখা হবে।
বাড়া দিদি শেষ করতে পারলো না, এখানেই আবার বলছে নেক্সট ব্লগে দেখা হবে। বাড়া নেক্সট ব্লগে কি যে অপেক্ষা করছে কে জানে, ভগবান জানে বাড়া। আমার তো মনে হয় না বাড়া নেক্সট ব্লগে আমি আর রোস্ট করতে পারবো, আমারই এখনই বাড়া আত্মা বেরিয়ে যাচ্ছে ওলন দেখে দেখে।
वाह क्या सीन है।
সো গাইস আজকে পর্যন্ত এখানেই থাক, তো নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, বৌদিদের স্নানের ভিডিও পার্ট টু খুব তাড়াতাড়ি আসবে।
खत्म।
আমি এখানেই ছোট্ট করে দিলাম, বড় করে দিলে না অনেক বড় হয়ে যেত, কেন বৌদিদের তো এইটুকু না, বৌদিদের তো এত বড় মানে মন, তাই আমি ছোট্ট করে দিলাম ভালোবাসা, ঠিক আছে?
बहुत तेज हो रहा है।
তো ফাটাফাট সাবস্ক্রাইব করে নাও, আর হ্যাঁ বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আমার ফেসবুকে ফলো করো, ইউটিউবেও ফলো করো, ইনস্টাগ্রামের লিঙ্ক প্রোফাইলে দেওয়া আছে, ইউটিউবে ডাইরেক্ট আমার অ্যাবাউটে গিয়ে দেখে নিতে পারো, ওখান থেকে ইনস্টাগ্রাম পেয়ে যাবে। আর পার্ট টুটা খুব তাড়াতাড়ি আসছে। So guys, tata, good night সবাইকে।